ধর্মনগরের বন দপ্তরের সাফল্য, যৌথ অভিযানে উদ্ধার বিপুল পরিমাণে সেগুন কাঠ। উত্তর ত্রিপুরার ধর্মনগরের বন দপ্তর এবং ধর্মনগর থানা যৌথ অভিযানে বড় সাফল্য অর্জিত হয়েছে। সম্প্রতি ধর্মনগরের পানিসাগর রোড সংলগ্ন কৃষ্ণপুর এলাকায় চালানো এই অভিযানে একটি সন্দেহভাজন ওয়াগনার গাড়ি নম্বর AS 01 AD 7188 আটক করা হয়, যার ভিতর থেকে উদ্ধার হয় বিপুল পরিমাণ পাচারকৃত সেগুন কাঠ। এই পাচারকৃত সেগুন কাঠ পানিসাগর দিক থেকে হয়ে ধর্মনগরে আসার কথা ছিল বলে জানা যায়। ধর্মনগর ফরেস্ট রেঞ্জার সুপ্রিয় দেবনাথ জানান, গাড়িটিতে প্রায় 35 ফুটের দৈর্ঘ্যের সেগুন কাঠ বোঝাই ছিল, যার কালো বাজারে মূল্য আনুমানিক 40,000 টাকার কাছাকাছি। বন দপ্তর এবং পুলিশ যৌথভাবে অভিযান চালিয়ে গাড়িটি বাজেয়াপ্ত করে এবং কাঠগুলি জব্দ করা হয়েছে। তবে দুঃখজনকভাবে কাঠ পাচারের সঙ্গে জড়িত কোনো অভিযুক্তকে গ্রেফতার করা সম্ভব হয়নি, কারণ পুলিশ ও বন দপ্তরের উপস্থিতি টের পেয়ে পাচারকারীরা গাড়ি ফেলে পালিয়ে যায়। উল্লেখযোগ্য যে বিগত কয়েক সপ্তাহ ধরে বন দপ্তর এই পাচার চক্রের উপর নজরদারি চালিয়ে আসছিল এবং এই অভিযান সেই পরিকল্পনারই সফল বাস্তবায়ন। অভিযানে নেতৃত্ব দেন ধর্মনগর রেঞ্জ অফিসার সুপ্রিয় দেবনাথ এবং ধর্মনগর থানার ইন্সপেক্টর হরেন্দ্র দেববর্মা। তাদের দক্ষতা ও সমন্বিত উদ্যোগে অভিযানটি সফল হয়। পরিবেশ সচেতন মহল মনে করছেন, বনজ সম্পদের উপর এই অবৈধ আক্রমণ ঠেকাতে বন দপ্তর ও পুলিশের এ ধরনের অভিযান অত্যন্ত গুরুত্বপূর্ণ। বনজ সম্পদ রক্ষায় প্রশাসনের এই উদ্যোগ প্রশংসনীয়, কারণ কাঠ পাচারকারীদের দৌরাত্ম্যে সরকারের কোটি কোটি টাকা সম্পদ ক্ষতির মুখে পড়ছে। বন দপ্তর সূত্রে জানানো হয়েছে, ভবিষ্যতেও এই ধরনের অভিযান অব্যাহত থাকবে এবং অপরাধীদের চিহ্নিত করে কঠোর আইন অনুরাগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ব্যুরো রিপোর্ট, RE Dharmanagar.
কিছুক্ষণ আগে আমরা গোপন খবরের ভিত্তিতে ধর্মনগর ফরেস্ট রেঞ্জের স্টাফ এবং এফপিও ডিউটি স্টাফ, তার সাথে ধর্মনগর থানার পুলিশের যৌথ প্রচেষ্টায় আমরা একটা ওয়াগনার গাড়ি সিজ করি, যেটার মধ্যে আনুমানিক 35 ফুট টিম্বার আছে। এটা সেগুনের টিম্বার। তো আমরা গাড়িটাকে আটক করি, আটক করার পর এখন আমরা গাড়িটাকে সিজ করেছি।
স্যার, কাউকে আটক করতে পেরেছেন কি?
না, গাড়ির ড্রাইভার যখন আমরা গাড়িটাকে থামাই, তখন গাড়িটা এবার নেমে পালিয়ে যায়।
স্যার, দেখা যাচ্ছে প্রতিনিয়ত
অ্যাকচুয়ালি এখানে আমরা প্রায়শই আমরা পেট্রোলিং অ্যাক্টিভিটি করি এবং অবৈধ চোরাকারবারি যারা আছে, তারা বিভিন্ন জায়গা থেকে এই কাঠগুলি নিয়ে আসে। তো আমরা আপনাদের মাধ্যমে সবার কাছে একটা আপিল রাখবো যে যখনই কোনো এ ধরনের কোনো কাঠ পাচারের খবর আপনাদের কাছে থাকবে, আপনারা আমাদেরকে অবশ্যই যোগাযোগ করবেন, জানাবেন আমাদেরকে, তাহলে আমরা এ ধরনের অপারেশন আগামী দিনেও করতে পারবো। আর আপনাদের মাধ্যমে সবাইকে আমরা এটাই রিকোয়েস্ট করবো যে এরকম কাজ থেকে আপনারা বিরত থাকবেন এবং আমাদেরকে সাহায্য করবেন এরকম পাচার কার্যকে রক্ষা করার জন্য।